এই যে আম, তো এই আম দিয়ে আচার বানাবো গাছের। এই যে দেখো কত আম হয়েছে। এই যে, তো চলো এই আম দিয়ে আচার বানাবো। কি সুন্দর না, পাকলে আরও ভালো লাগবে দেখতে।
হ্যালো বন্ধুরা, এই যে বানাবো হচ্ছে মিষ্টি আচার, আমের মিষ্টি আচার। সারা বছরের মধ্যে স্টোর করে রাখতে পারবে তোমরা, সারা বছর খেতে পারবে, কোনো নষ্ট হবে না। আর একটু মাঝে মাঝে রোদে দিতেও পারবে, রোদে দিলে ভালো থাকবে। এই যে মশলাগুলো চলো দেখিয়ে দিই। ধনে, গোটা ধনে, জিরে, গোটা আর গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ মানে গোটা গোলমরিচ, আর পাঁচ ফোড়ন আছে, মৌরি আছে, এলাচ আছে, শুকনো লঙ্কা আছে। সব কিছু একটু শুকনো খোলায় আর কি ভালো করে নেড়ে নেবো, যাতে মশলার কালারটা সুন্দর আসবে। আর তারপরে গুঁড়ো করে নেবো, একটুখানি গরম করে নেবো, আর মশলার সেন্টটা মানে যে গন্ধটা বেরোবে তারপরেই মশলাটাকে গুঁড়ো করলে ভালো হবে। আর এদিকে মানে যখন একটুখানি পাতিলেবু লাগবে, সামান্য মানে আধখানা পাতিলেবু হলেও চলবে, বা ভিনিগার হলেও একই টেস্টি থাকবে। তোমরা যদি সারা বছরের জন্য রাখতে চাও তো সামান্য একটুখানি লেবুও আর বা ভিনিগার যে কোনো একটা কিছু রাখবে। এই যে আমি সে একটুখানি গুঁড়ো করে নেবো মশলাটাকে। আমি শিলেই গুঁড়ো করে নিয়েছি, তোমরা যদি চাও মিক্সিতে গুঁড়ো করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি শিলেই এই যে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, বেশি নিইনি, যেহেতু ঝাল বা কিছু টক টক টাইপের আচার করবো না, আমি করবো হচ্ছে মিষ্টি আচার। মিষ্টি আচার একটু মানে সারা বছরের জন্য যাতে স্টোর করে রাখতে পারি সেরকমভাবেই বানাচ্ছি। তা তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকে বেল আইকনটা ক্লিক করে দিও, আর নোটিফিকেশানটা অল করে দিও। আর এই যে মশলা আমার গুঁড়ো হয়ে গিয়েছে। আর আমি বানাবো হচ্ছে গুড় দিয়ে। এই যে আমার গুড়, তোমরা যদি চাও চিনি দিয়েও বানাতে পারো, যেহেতু চিনি শরীরের জন্য ভালো নয় তাই আমি চিনিটাকে অ্যাভয়েড করে একটুখানি গুড় দিয়ে এই যে আমটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রোদে রেখে দিয়েছিলাম 2 ঘন্টা মতো। তারপরে আমটাকে নিয়ে এসেছি, তো একটুখানি খানিকক্ষণ মানে রোদ থেকে একটুখানি রেখে তারপরে আমি আচারটাকে বানাবো, যাতে আমটাকে ঘরের রুম টেম্পারেচারের মধ্যে চলে আসে। আর এই যে সর্ষে তেল দিয়ে দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, বেশি শুকনো লঙ্কা দিইনি, আর তেজপাতা 2-3টে দিয়ে দিয়েছি। আর একটু পাঁচফোড়নটা আমার দেওয়া মানে ভিডিওটা করা হয়নি, তোমরা একটু পাঁচফোড়ন দিয়ে নেবে। এই যে আমি একটু নাড়িয়ে নেবো যাতে একটুখানি সব কিছু ভাজা ভাজা হয়ে যায়, তারপরে আমটাকে দিয়ে দেবো। আর এই যে আমার মানে খুব বেশি একটুখানি না হলেও হবে। একটু আমটাকে এবার দিয়ে দেবো তেলের মধ্যে, দিয়ে ভালো করে নাড়িয়ে তারপরে আমি গুড়টাকে ওতে দিয়ে দেবো। গুড়টাকে যদি তোমরা চাও একটুখানি কিছু একটা ভারী কিছু দিয়ে গুঁড়ো করে নিলেও হয়। আমি এখানে গুঁড়ো করে নিই, যেহেতু গুড়টা আগুন, যে তেলে যে আগুন, মানে তেল যা গরম আগুন, তাতে গুড় দিয়েছি, গুড়টাকে গলেই গিয়েছে, গুড়টাকে আমার গুঁড়ো করতে লাগেনি। অনেকে যদি তাড়াতাড়ির জন্য চাও তাহলে তোমরা গুড়টাকে গুঁড়ো করেই দিতে পারো। এই যে আমি অনেক কটা বেশ 500 মতো গুড়, আমি 2 কেজি আম আর 500 মতো গুড় দিয়ে দিয়েছি। 500 নয়, ভুল হয়েছে, আমার 1 কেজি গুড় লেগেছে, ভুল বলা হলো। আর এই যে আমার গুড় পুরো মেল্ট হয়ে গিয়েছে। 2 কেজি আম হয়তো অনেক, কিন্তু কেটে যখন রোদে শুকিয়েছি একদম একটুখানি হয়ে গিয়েছিল, বেশি ছিল না, একদম অল্প। 2 কেজি আম মানে একদম সামান্য হয়ে গেছে। এই যে আমার মশলাটাকে দিয়ে দিয়েছি গ্যাস অফ করে, তারপরে আমি যে ভাজা মশলাটা রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর এই যে আমার আমের আচার রেডি। এখন সারা বাচ্চা একটু লেবু দিয়ে দিতে পারো, সামান্য অল্প একটুখানি লেবু। আর এই যে আচার রেডি। তো টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।